বেগম, ছয় নং চিংড়াখালী ইউনিয়ন এক দুই তিন নং ওয়ার্ডের ইউপি সদস্য। আমার বাসুর আমার ঘরের একদল ডাকাত রাতের পাঁচই আগস্ট রাত্র এগারোটা বিশের দিকে দরজা ভেঙে ঘরে ঢোকে। ঢোকার পরে আমার সুবরি, টাকা পয়সা, স্বর্ণ অলঙ্কার লুটপাট করে নিয়ে যায়। যাবার পথে আমার ভাসুর সামনে বেরোয়, বেরোইলে পরে এরে এই ডাকাতরা এরে কোপায় রাস্তায়।
কি নাম তার?
বাবুল বক্স, আমার ভাসুর বাবুল বক্সে রাস্তায় কোপাইয়া ফালাইয়া রাখে যায়।
হ্যাঁ,
এরপরে আমি পিরোজপুর হসপিটালে ভর্তি করি। ওখান দিয়ে পরের দিন খুলনা নিয়ে যাই। খুলনা সিটি মেডিকেলে ভর্তি করে আট দিন যাবৎ সিটি মেডিকেলে রাখি। ওখান থেকে রেফার করে খুলনা মেডিকেল কলেজে নিয়ে যাই। ওখানে থাকার পরে সে বিশ তারিখে আনুমানিক রাত নটা চল্লিশের দিকে মারা যায়। এরপরে বাড়িতে আনি দাফন কাফন করি। এরপরে আমি থানায় আসি। থানায় তিন দিন, দুই দিন তিন দিন পর্যন্ত থানায় ঘুরি। থানায় আমি মামলা রেকর্ড করতে পারি নাই। না করার পরে কোর্টে যাইয়া মামলা রেকর্ড করি। কোর্টে জজ সাহেব মামলার রেকর্ডের আদেশ দেয়। এরপরে মামলা রেকর্ড হয়। হওয়ার পরে এরপরে আমি বাড়িতে থাকা অবস্থায় এখন আমার এই যান মালের উপর এখন আমার অনেক হুমকি চলতে আছে। এরপরে আমি আগামী বুধবারে, গেছে বুধবারে আমি এই যে হ্যাঁ গতকাল বুধবারে আমি সাংবাদিক সম্মেলন করতে চাই।
গতকাল গতকাল বুধবার।
তারপরে ওই আসামি স্বজনরা, আসামিরা সবাই মিলে আসে
সাংবাদিক সম্মেলন না মানববন্ধন করতে যাচ্ছিলেন?
মানববন্ধন।
মানববন্ধন করতে যাচ্ছিলেন।
হ্যাঁ, মানববন্ধন করতে যাই, তখন আসামির স্বজনরা সবাই আসে, লাঠি, কেউ হাতে লাঠি দা এগুলো নিয়ে আইসা এই ছেলেপেলেগুলোরে মারধর করে, মারে। এরা শরীরে যার যার মতো দৌড়িয়ে চলকে যায়। যাওয়ার পরে আমি মানববন্ধন করতে পারি নাই। হ্যাঁ, মানববন্ধন করতে পারি নাই। এরপরে এরা অনেক হুমকি দিয়েছে আমারে, হুমকি, আমারে মারবে, আমার ঘরে আগুন দেবে, আমার স্বামীরে পাইলে মারবে, আমার দেবর বাসুর ছেলেপেলে যারা আছে সবাইরে পারবে, পাইলে কোপাবে, খুনের হুমকি দেয়। এই খুনের হুমকি দেওয়ার দেওয়াতে আমি এখন অনেকটাই দুর্বল, যা আমি ভাষায় বোঝাইতে পারবো না যে আমি কতটা অসহায় এলাকায় আছি। আমার উপর অনেক অত্যাচার অন্যায় চলতেছে।
এখন আপনি চান কি?
আমি এই আমার বাসুরের খুনের বিচার চাই। এরা এই আসামি গো এগো যেন আমি সঠিক বিচার পাই, এ আসামিগো আমি ফাঁসি চাই। এই আসামিরা অনেক দুর্দান্ত আসামি, এরা এরা এগো এরা বংশগতই চোর ডাকাত।